Hello guys, so আজকের ব্লগে শেয়ার করতে চলেছি আমার বাড়ির ঠাকুর ঘর, মানে ঠাকুরের সিংহাসন। কারণ ঝুলন চলছিল এই সময়তে, আর তার সাথে শ্রাবণের সোমবারও চলছিল। তা আমি শ্রাবণের সোমবার আর ঝুলন সব মিলিয়ে আমার শ্বশুরবাড়ির সিংহাসনের ঠাকুরকে কিভাবে সাজানো হয়েছে, বিভিন্ন রকমের ঠাকুর এখানে রয়েছে দেখো সিংহাসনে, আর তার সাথে বিভিন্ন রকমভাবে তাদেরকে সাজানো হয়েছে, হরেক রকমের কালারফুল মালা, কালারফুল জামা কাপড়, গয়নাগাটি, কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব দৃশ্য। তাই ভাবলাম যে খালি নিজেই কেন দেখবো, তোমাদের সাথেও শেয়ার করে নিই, তোমরাও দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো, কেমন। তো চলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার শ্বশুরবাড়ির সিংহাসনের বিভিন্ন দেবদেবীর সাজসজ্জা। পুজোর যেহেতু চলছে এখন পুজোর মাস, পুরো শ্রাবণ মাসেই সোমবার করে পুজো হয়, তার সাথে ঝুলন চলছে, তো সব মিলিয়ে খুব সুন্দর একটা আয়োজন। আর এছাড়াও বাড়িতে বিভিন্ন যে দেবদেবী রয়েছে অন্যান্য মানে ঘরগুলোতে, শুধু তো ঠাকুর ঘর নয়, আমাদের বৈঠকখানার ঘরে রয়েছে, বেডরুমে রয়েছে, তো বিভিন্ন জায়গায় যত ঠাকুর আছে, বিভিন্ন দেবদেবী রয়েছে, তাদের সাথেও তোমাদের একটু মানে তাদেরও দর্শন তোমাদের করিয়ে দিই। তোমরাও দেখো যে আমার বাড়িতে কত রকমের ঠাকুর রয়েছে আর কি সুন্দর তাদের দেখতে লাগছে এই রকম সাজসজ্জায়। তো চলো আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন।
সো গাইস, এই ছিল আজকের ব্লগে, তোমাদের সাথে শেয়ার করলাম আমার শ্বশুরবাড়ির বিভিন্ন রকমের দেবদেবী ছবি, তাদের সাজসজ্জা। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।